বজ্রপাতে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার হাটহাজারী পৌরসভার উত্তর মোহাম্মদপুরে। এই যে আমার পাশে এখানে খাটিয়াতে সেই ব্যক্তির লাশ রয়েছে। নিহত ব্যক্তির নাম মোহাম্মদ বাবুল মিয়া, বাড়ি সিলেটের সুনামগঞ্জের ধর্মপাশা থানা এলাকায়। প্রিয় দর্শক, যারা ভিডিও দেখছেন, যে ভাইয়ের মৃত্যু হয়েছে তিনি সিলেট থেকে এখানে এসেছেন। সাথে আমার সাথে এমদাদ নামক ওনার এক সহকর্মী আছে। উনি কিভাবে এই মানুষকে বজ্রপাতে আহত হয়ে মৃত্যু হতে দেখেছেন, একটু ওনার সাথে কথা বলতে চাই আমরা। আচ্ছা, কিভাবে দেখেছেন একটু বলেন তো, কি দেখেছেন?
যে আমরা যাইতেছি যে খেতে পাইলে দিয়া, এরপরে আপনার যে ঠাড়া হচ্ছে, ঠাড়া ভরার পরে তো আমি দেখি যে পিছন দিয়া আমি পিছনে বেসাইছি, আমি দুইশো বছর আগে ছিলাম, পিছনে ছায়া দিয়ে যে আগুনের মতন ধোঁয়া উঠতেছে, আর লোক নাই, ডাক্তার লোক নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরপরে আমি দৌড়িয়া ফাঁসে এলাম, ফাঁসে দিয়ে যে ঘুরে রয়েছে, মারা গেছে।
ওনার শরীরে কি অবস্থা দেখেছেন?
শরীরের অবস্থা তো ফুরিয়ে গিয়ে ফুরিয়ে গেছে, ফুরিয়ে গেছে, মাথার মাথায় হচ্ছে, মাথা থেকে একেবারে লুকায় গেছে, এই পর্যন্ত ফুরিয়ে গেছে।
পুড়ে গেছে না? আচ্ছা,
বর্তমানে পুরো না আছে।
হ্যাঁ, কিরকম শব্দ শুনতে পেয়েছেন?
শব্দ বিকট শব্দ, আমার জীবনে এই শব্দ শুনিনি।
আচ্ছা, যিনি মারা গেছেন ওনার ছেলে মেয়ে কি?
দুই মেয়ে এক ছেলে,
আচ্ছা, ওনার বাড়ি কোন জায়গায়? কোন জায়গায়? উনি আপনার কি হয় সম্পর্কে?
বাড়ি বাড়ি ধর্মপাশা,
ধর্মপাশা। আপনারা কয় এখানে কবে আসছেন আপনারা?
ডিস্ট্রিক্ট সুনামগঞ্জ। আমার সাথে দেওয়া হয়েছে দুই দিন আগে, মানে কালকে, কালকে দেওয়া হয়েছে আমার সাথে।
দুই দিন আগে, কালকে। প্রিয় দর্শক, এটা হচ্ছে যে বজ্রপাতে মৃত্যু হয়েছে। আল্লাহ ওনাকে ব্যস্ত নসিব করুক। আমরা এখানে দেখতে পাচ্ছি থানা পুলিশের এখানে ইন্সপেক্টর মোল্লা জাহাঙ্গীর কবির ভাই আছেন। একটা অনাকাঙ্ক্ষিত একটা মৃত্যুর ঘটনা, কি জানতে পেরেছেন এখানে এসে?
ধন্যবাদ ভাই। এখন আমরা আসছি এখানে বিকালবেলা, বজ্রপাতে একটা লোক মারা গেছে। ওনার বাড়ি হচ্ছে সিলেট সুনামগঞ্জ। এখানে আসছিল কাজ করার জন্য, ডেলি কাজ। তো ধান ধান লাগানোর সময়, ধানে নিড়ানোর সময় ঘটনাটা ঘটে। তো ওইটা ঘটনার পরবর্তীতে আমরা জানা জানলাম শহর থেকে, আমি সহকারে আমার সঙ্গী অফিসার সহকারে আসছি, ঘটনাস্থলে আসি, আমরা সুরতাল করছি। আমার ভাগ্নে আসতেছে, আসলে পরবর্তীতে তার সাথে কথাবার্তা বলে পরবর্তীতে আমরা ব্যবস্থা নেব। এটাই আমাদের বক্তব্য।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে থানা পুলিশের যারা আছেন ওনারাও আসছেন। এখন এটা দ্বারা আমাদের কি কোনো কিছু করার আছে কিনা? যে দুই ভাই এখানে কাজ করতে এসেছেন, একজন মারা গেছেন, আজান হচ্ছে। ছোট্ট করে বলবো, যখন দেখছেন যে বজ্রপাতের পরিস্থিতি হবে তখন নিরাপদ স্থানে থাকবেন, শুধু এতটুকুই পরামর্শ। নিহতের পরিবারের স্বজনরা আসছেন, ওনারা লাশ নিয়ে যাবেন। আর বাকি কোনো কিছু জানানো থাকলে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
আজানো পরে হইতে।
রিপন,
أشهد أن لا إله إلا الله.
আচ্ছা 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 ছবি নেবেন নাই?
একটু কথা হয়ে যায়, আজান শেষ হয়ে যায়।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة.
লাশ দেখাবেন না? লাশ করবেন না?
ফ্যামিলি কি অবস্থা?
মানে হারিয়ে দেখাবেন না?
ফ্যামিলি কি অবস্থা? না
حي على الصلاة.
ওই
حي على الفلاح.
আলাউদ্দিনের আলাউদ্দিন
জোর না
বিরিয়ানি দেখাতে পারি, অসুবিধা নেই।
حي على الفلاح.
না না নলাই
ছবি
নলাই তুমি
বলে তুমি।
বাইরে সুন্দর।
الله.
أكبر الله أكبر. لا إله إلا الله.
আজান শেষ হয়েছে। আমরা এখানে স্থানীয় প্রবাসী রিপন আছেন। রিপন, আপনি তাদের পরিবার সম্পর্কে কোনো কিছু জানতে পেরেছেন কিনা বা কি জানেন একটু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বলুন। হ্যাঁ বলুন বলুন।
আমরা জেনেছি এই মুহূর্তে এই হাটহাজারী পৌরসভা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি হাটহাজারী পৌরসভা মোহাম্মদপুর নয় নম্বর ওয়ার্ড। তো যে আমাদের এখানে একজন আলাউদ্দিনের নামে ওখানে একজন কৃষকের বাড়িতে কাজ করতে এসে, ওনার গ্রাম হচ্ছে কি জয়শ্রী, থানা হচ্ছে ধর্মপ্রাশা এবং জেলা হচ্ছে সুনামগঞ্জ।
হুম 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 হুম
ওনার অবশ্য একটা ছেলে আছে, দুটো মেয়ে আছে, ওনার যতটুকু জানি।
হুম হুম হুম
খুব গরিব একটি পরিবার আসলে। তো আমাদের মাহমুদপুরে এসে কাজ করতে এসে মধ্যম মাহমুদপুর, উত্তর উত্তর মাহমুদপুর খলিফার বাড়িতে এসে কাজ করতে এসে তো উনি এখানে নিহত হয়।
হুম হুম হুম
ওনার পারিবারিক অবস্থা আসলে খুবই খারাপ এই মুহূর্তে। তারপর ওনার একটা ভাইরা ভাই ছিল, ওনার সাথে একই সাথে জমিতে কাজ করতে গিয়েছিল, দুইশো গজ সামনে থাকায় ওই মানুষটি বেঁচে যায় আলহামদুলিল্লাহ। তবে ওনার মৃত্যু হয়। তো আসলে সবাইকে বলবো একটু যখন বজ্রপাত হয় সবাই একটু সতর্ক থাকবেন, আর যারা ওদের পরিবারটার জন্য সবাই একটু দোয়া করবেন। পরিবারটা খুবই অসহায় অবস্থায় আছে, সবাই একটু ওদের পরিবারের জন্য একটু দোয়া করবেন।
হুম
আমরা মোহাম্মদপুরবাসী যতটুকু পারি ওদের পাশে থাকার চেষ্টা করব।
ওই লোকটাকে রাখতে হবে।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রিপন। প্রিয় দর্শক, এটাই শুধু বলার আছে যে আপনারা সবাই বজ্রপাতের সময় সতর্ক থাকবেন। আচ্ছা, ওই যে ব্যক্তি যে ব্যক্তি আছেন ছিলেন উনি আছেন? এমদাদ ভাই কই? এমদাদ ভাই এমদাদ ভাই কই? আচ্ছা এমদাদ ভাই, আপনার একটা কোনো ফোন নাম্বার হবে? এমদাদ ভাই, আপনার কোনো ফোন নাম্বার বলতে পারবেন? একটু মোবাইল নাম্বারটা একটু বলুন।
আইসো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, উনি আবার সেনাবাহিনী জব করে, ওনার ভাতিজা ওনার ভাতিজা হয়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওনাকে হ্যাঁ আচ্ছা আপনার মোবাইল নাম্বারটা একটু বলুন তো দেখি।
zero one
এদিকে আসেন ভাই একটু।
মোবাইল,
seven zero one four double zero
উনি আমাদের সাংবাদিক Ali ভাই,
জি
ছয়ত্রিশ চৌচল্লিশ উনসত্তর
হ্যাঁ আরেকবার বলুন।
উনি
zero one four double zero ছয়ত্রিশ চৌচল্লিশ
জি
বাংলাদেশের না, বাংলাদেশের না,
উনসত্তর।
আচ্ছা, এটা হচ্ছে যে যিনি প্রত্যক্ষদর্শী ছিলেন ওনার নাম্বার। তো আমরা নিহত ব্যক্তির বিষয়ে বলেছি আসলে উনি সিলেট থেকে এখানে এসেছেন।
Hathazari Darpan দর্পণে
ওনার দুই মেয়ে এক ছেলে। বড় মেয়ে সম্ভবত এবার এসএসসি পরীক্ষা দিবে সামনে। তো ওই ওনার ফ্যামিলি সংক্রান্ত যে কোনো খবরাখবর নিতে চাইলে আপনারা এখন যে ব্যক্তির নাম্বার দিয়েছেন ওনার সাথে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর এখানে রিপন আমাকে যেমনটা জানিয়েছেন স্থানীয়ভাবে সহযোগিতা করা হবে লাশটা যাতে বাড়িতে নিয়ে যেতে পারে। তারপরে ওই ব্যক্তির আসলে কি অবস্থা সবগুলা বিষয়ে জানলেন। যদি কেউ সহযোগিতা করতে চান ওই নাম্বারে যোগাযোগ করে চাইলে সহযোগিতা করতে পারবেন। আর নিহত ব্যক্তির বাড়ি হচ্ছে যে সুনামগঞ্জ জেলা, থানা ধর্মপাশা।
সেনাবাহিনীর লোক তো, ওই ওর ভাতিজা,
আচ্ছা আচ্ছা
জন্য
আচ্ছা,
না, একটা টাটাই করতো, এটাই ওনার উপরে করতো।
ওনার ওনার হায়াতটা ঠিক কতটুকু ছিল আসলে ভিডিওটা আমরা
আপনাকে ক্যামেরার সামনে আনি নাই যেহেতু ফোর্স আছেন তো সেই জন্য।
না, সমস্যা নেই। কি আমি তো আমার
না আনতে পারবেন,
কথা বলতে পারবেন?
আমি যে এই চট্টগ্রাম যে এরিয়া কমান্ডার তার গাড়ি চালাই।
কথা বলবেন আপনি এখানে?
কথা বলতে পারবেন,
এখানে কি বলবো আর, আসলে ভিতরটা খুব কষ্ট লাগতেছে।
বলতে পারবে, সমস্যা নেই,
আমার পাশের বাসা ভাতিজা,
এটা ওকে।
বলতে পারবেন।
আচ্ছা, আমরা এক ভাইকে দেখতে পাচ্ছি, ওনারই আত্মীয়। আচ্ছা, যিনি মারা গেছেন উনি আপনার কি হন?
আমার ভাতিজা।
আচ্ছা, ওনাদের পারিবারিক অবস্থা বা কি?
পারিবারিক অবস্থা আসলে যদি ভালো হইতো তাইলে তার এখানে আসতো না, এতটা ভালো না।
জি, পরিবারে কে কে আছে?
পরিবারে তার আব্বা মারা গেছে, তার দুই ভাই, তার ভাই দুজনই পৃথক, তার বউ আছে, বাচ্চা আছে।
জি, দুই মেয়ে এক ছেলে।
হ্যাঁ,
দুই মেয়ে এক ছেলে। কেউ যদি যোগাযোগ করতে চায় কোনো নাম্বারে কি আছে তাদের পরিবারে?
তাদের পরিবারের নাম্বার আছে, তার ভাইয়ের নাম্বার আছে আমার কাছে।
ভাইয়ের নাম্বারটা একটু যদি বলা যাবে কি?
ভাইয়ের নাম্বার আমি দেখে বলতে পারবো।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ওই নিহত ব্যক্তির একটা ভাইয়ের নাম্বার দেব, যদি এই ভিডিও দেখে যদি কারো যদি মন গলে একটু কথা বলতে চাইবেন। আমাদের এই ভাই সিলেট জেলা থেকে এখানে এসেছেন কাজ করতে গিয়ে, যেমনটা শুনতে পেয়েছেন যে বজ্রপাত ওনার মৃত্যু হয়েছে। একটু নাম্বারটা বলছেন,
Zero one double seven zero one না seven double nine three two five two nine six.
একটু আমরা একটু সরাসরি দেখেন নাম্বারটা, হয়তো আপনারা একটু নোট নিতে পারবেন। হয়তো একটু এই নাম্বার, যে নাম্বারটা আছে এটা হচ্ছে যে নিহত ব্যক্তির ভাইয়ের নাম্বার, অর্থাৎ ওনার মাধ্যমে ওনার পরিবারের সাথে যোগাযোগ করবেন। সুদূর সিলেট জেলা থেকে তিনি চট্টগ্রামের হাটহাজারীতে এসেছেন, আল্লাহর ইচ্ছা উনি আর নেই।
হুম, হবে হবে।
তো চাইলে কেউ চাইলে আপনারা ওনার সাথে ওনার পরিবারের সাথে যোগাযোগ করবেন।
এই ভিডিওটা আমাকে দেবেন।
এখান থেকে ওনার মরদেহ ওনার দেশে বাড়ি নিয়ে যাওয়া হবে এবং আত্মীয় স্বজনের মধ্যে একাধিক ব্যক্তি এসেছেন, থানা পুলিশও এসেছে এবং আইনানুগ প্রক্রিয়ায় সে লাশ ওনাদেরকে দিয়ে দেওয়া হবে। এখান থেকেও সহযোগিতা করা হবে যাতে লাশটা সেখানে নিয়ে যায় যাওয়া যায়। কিন্তু আপনারা যারা ভিডিও দেখছেন, আপনারা চাইলে সেই অসহায় ব্যক্তির পরিবারের পাশে দাঁড়াতে পারেন। এতটুকু আবেদন রেখে এখানে শেষ করছি। হাটহাজারী উপজেলার হাটহাজারী পৌরসভার মোহাম্মদপুর, উত্তর মোহাম্মদপুর এলাকা থেকে, যেখানে আপনারা একটু আগেই ভিডিওর মাধ্যমে জানতে পেরেছেন মোহাম্মদ বাবুল মিয়া নামক সুনামগঞ্জ জেলার ধর্মপাশা থানার এক ব্যক্তি এখানে কাজ করতে এসে, কৃষি কাজ করতে এসে নিহত হয়েছেন। ঠিক সেই জায়গা থেকে আপনাদেরকে যুক্ত করেছি। আসসালামু আলাইকুম।